হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে তো পুজো হবেই, আর নিরামিষের দিন। আর রিয়া হচ্ছে এটা নতুন তার ড্রেস মানে এখানে দেখলাম এত গরম পড়েছে, তো সেই জন্য ভাবলাম ড্রেসটা এখান থেকে একটা কিনে নিই। মানে এত পাতলা পরে এত কমফোর্টেবল। তো আজকে সে পরে যাবে বললো যে এত গরম পড়েছে, মানে আজকে আবার দেখছি মানে তোমার 32-33 মতন ডিগ্রি। তো যাই হোক, পুজো টুজো করে এখন ঘড়িতে বাজে তোমার 10:30 মতো। তো ইচ্ছা করে দেরি করে রান্নাটা বসিয়েছি, নিরামিষ তো তাড়াতাড়ি হয়ে যাবে তাই জন্য। আর আজকে হচ্ছে কাঁচকলার কোপ্তা বানাবো, তো সেই জন্য প্রিপারেশানটা একটু বেশি লাগবে বলে তো তাড়াতাড়ি ফাস্ট আউট করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ গোলমরিচ গুঁড়ো, ধনেপাতা কুচি, গোটা জিরে, চিলি ফ্লেক্স দিলাম। আর এটা হচ্ছে চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার দেবো, এই যে এটা কর্নফ্লাওয়ার, আর দেবো তোমার বেসন। তো সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটা হচ্ছে বেসন দিলাম, আর চালের গুঁড়ো দিচ্ছি কারণ একটু টাইট হওয়ার জন্য, যাতে না ভেঙে যায়, তো সেই জন্য। আর একটু ঘি দিয়ে দিচ্ছি যাতে ভালো একটা ফ্লেভারে আসে। আর একটু সামান্য চিনি দিচ্ছি কারণ এটা যেহেতু কাঁচকলা, তো সেই জন্য। আর একটু এটা এমনি নুন দিইনি, বিট নুন দিলে ভালো, তোমরা চাইলে এমনি নুনও দিতে পারো। আর এটা হচ্ছে আমার গরম মশলা, মানে আমার গরম মশলা বলতে আমি বানিয়েছিলাম ঘরে, সেই গরম মশলাটা দিলাম এখানে। আর এদিকে আলু একটু কষিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি, অল্প আছে যাতে সেদ্ধ হয়ে যায় হাফের বেশি, তো সেই জন্য। কোপ্তা তো মানে ওটা তো বেশি ঝোল দিয়ে ফোটানো যাবে না, তো এটা ভালো করে মাখিয়ে নিয়ে দিয়ে মাখাতে মাখাতে একটু মানে একটু নরম লাগছে, তো সেই জন্য বুঝে শুনে সেরকম তোমরাও দেবে। তো বেসন লাগবে তাই জন্য একটু বেসন দিলাম। বেসন দিয়ে ওটা ভালো করে মানে কোপ্তার আকারে এরকম চ্যাপটা করে নিয়েছি। আর একবার হাত দিয়ে ভালো করে যাতে নয় মোটা আবার নয় বেশি পাতলা, পাতলা হলে আবার ভেঙে যাবে, আর বেশি মোটা থাকলে না ভেতরে স্টাফিংটা ভালো করে কুক হতে চায় না, তো সেই জন্য। আর আরেকটা কথা বলি তোমাদেরকে, যেটা না বললে নয়, যারা ফেসবুকতে নতুন নতুন দেখছি ফলো করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি চাইবো প্রত্যেক দিন করে যেন সবাই ফলো করো, আর নতুন নতুন যেন সব বন্ধুত্ব আসে, আর সবাই আমার এইভাবে পাশে থেকো, সাথে থেকো। আর ব্লগ এরকম তোমরা দেখে অবশ্যই রিয়াক্ট করো আর কমেন্টও করো।
আর এটা হচ্ছে জিরে ফোড়ন দিয়েছি, আর তেজপাতা দিয়ে দিলাম, আর একটা হিং দিয়ে দিলাম। এটা আজকে কোপ্তা করব, আর তার সাথে কোপ্তার মধ্যে একটু পনির দেবো আমার মেয়ের জন্য, ও পনিরটা ভালোবাসে তাই। তোমরা যারা আমরা ব্লগে দেখো বা জানো তারা ভালো করে জানো যে আমার মেয়ে পনির ভালোবাসে রিয়া, তো সেই জন্য তার জন্য শুধু পনির আর বাদ বাকি কোপ্তাটা আমরা খাবো। খুবই সুন্দর হয়েছে কোপ্তা, ইজি। আর এই মশলার মধ্যে আছে আদা বাটা, তোমার টমেটো দই একসাথে বাটা, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমার মশলা, শুধু গুঁড়ো মশলা যেগুলো লাগে, ধনে জিরে, শুকনো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু সর্ষে তেল দিয়ে, নুন দিয়ে তোমার একটু মশলাটা একটু ভিজিয়ে রেখেছিলাম 5 মিনিট মতো। তো সেই মশলাটা বাটা মশলা দেওয়ার পর এই গুঁড়ো মশলা যে ভিজিয়ে রেখেছিলাম এটা দিয়ে দেখো একটা কালারটা নতুন রকমের ছেড়ে যাচ্ছে, সুন্দর কালার একটা হচ্ছে। তো আরও ছাড়বে কালারটা, দেখতে পাবে যখন লাস্ট মোমেন্টে। ওদিকে হচ্ছে ডাল করে দিচ্ছি, এরপরে চাটনিটা বসাবো। ডালটা তো আমাদের হয়ে থাকে, ডালটা রিয়া ভালোবাসে তাই ওর জন্য শুধু ডালই হয়। আর এদিকে হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা, টমেটো চাটনি খেতে দিয়েছি। মানে এত গরম পড়েছে, কি খাবো না খাবো, মানে ভাবো এখানে আমাদের এই গরমে আমাদের অবস্থা, ইন্ডিয়াতে তো আরও গরম হয় বলে। তো আমি সেটাই ভাবছি এত গরমের মধ্যে কীভাবে যে মানে কত শরীরের মধ্যে খুব অসুবিধা, খেতেই ইচ্ছা করে না। আমাদের এই গরমেও খেতে ইচ্ছা করছে না ভীষণই। আর মানে গরম তো গরম, আর রোদে যারা বাইরে থাকে মানে ভীষণই রোদ, মানে রোদ, যারা ব্যাঙ্গালোর আছো বা জানো ব্যাঙ্গালোরের রোদটা ভীষণ গায়ে লাগে, তো সেরকমই রোদ এখানে। তো চাটনিতে দেখো চিনি দিয়ে দিলাম। আর এটা হচ্ছে মিশ্রির মতন দেখতে, কিন্তু মিশ্রি নয়, এটা মানে নরম হয় না, মানে একটু জেলি মতন লাগে। আর এটা সিরাপটা দিয়ে দিলাম, একটা সিরাপ হয়, তো ওটা দিয়ে দিলাম, তার চাটনিটা খেতে সুন্দর হবে। তো সিরাপটা দিয়ে দিলাম। দিয়ে এদিকে দেখলাম আলু সেদ্ধ হয়ে গেছে, কোপ্তাগুলো জাস্ট 1 মিনিট মতন ফুটিয়ে বা ধনে পাতা এগুলো দিতে দিতে ফুটে উঠে হয়ে যাবে, 1 মিনিট বন্ধ করে দিতে হবে। দেখো একটাও ভাঙবে না যখন নামাবো। তো ভিডিওটা এইটুকু, চলো আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো অবশ্যই। আর ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই বলবো ফলো করে রেখো, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। অল নোটিফিকেশন বলে ক্লিক করে দিলে তোমরা নতুন নতুন ভিডিও আপডেট পাবে আর নোটিফিকেশন পেয়ে যাবে। তো লাস্টে ধনে পাতা গরম মশলা ছড়িয়ে বন্ধ করে দিলাম। তো চাটনিও হয়ে গেছে আর তোমার কোপ্তা হয়ে গেছে, কোপ্তাও নাই। চলো এইটুকু মতো ভিডিও আর বাড়াবো না। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। চলো আজকের মতন টাটা।